সারাদিনের ক্লান্তি শেষে এরকম হেলদি হেলদি ডেলিসিয়াস একটা ডেজার্ট recipe যদি ইফতার টেবিলে থাকে তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা এপিসোড দেখার জন্য। আজকের পর্বে শেয়ার করব ইফতারিতে কলিজা ঠান্ডা করা ভীষণ হেলদি একটা ডেজার্ট recipe. এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে গাজর পাওয়া যাচ্ছে, আর এই গাজরের পুডিংটা যে এত মজার হয় যে আপনার বাসার ছোট্ট সোনামণি থেকে বড়রা অনেক বেশি পছন্দ করবে। তো কথা না বাড়িয়ে চলুন recipe টি শুরু করা যাক। বিসমিল্লাহ। recipe টি শুরু করার জন্য প্রথমে আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিলাম 1.5 কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে কিছুটা ঘন করে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম প্রায় 2 কাপের মতো গাজর। গাজরগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর এরকম স্লাইস করে নিয়েছি। মাঝে একটু কেটে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব গাজরগুলো সিদ্ধ না হওয়া পর্যন্ত। অবশ্যই গাজরগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে, না হলে কিন্তু গাজরের বাজে একটা স্মেল লাগবে। তো নেড়ে চেড়ে এবার একটু ভালো করে চেক করে নিব যে গাজরগুলো সিদ্ধ হয়েছে কি না। তো দেখতেই পাচ্ছি গাজরগুলো কিন্তু মাশাআল্লাহ আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন হাতে চাপ দিলে কিন্তু ভেঙে যাচ্ছে। তো এর পর্যায়ে এগুলোকে আমি ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিব। আজকে যেহেতু আমি গাজরের caramel pudding তৈরি করব, তার জন্য চলুন ক্যারামেলটা প্রস্তুত করি। অন্য একটা নন স্টিকের ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি 5 টেবিল চা চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। আসলে চিনির পরিমাণটা এমনভাবে দিতে হবে যে পাত্রে আপনি ক্যারামেলটা সেট করবেন সে পাত্রটা যেন খুব ভালোভাবে কভার হয়, সে অনুপাতে চিনিটা দিয়ে নিতে হবে। তারপর মিডিয়াম আঁচে ক্যারামেল তৈরি করে নিব। যখন কালার চেঞ্জ হতে শুরু করবে সে পর্যায়ে নেড়ে চেড়ে এটাকে সুন্দর একটা কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। অবশ্যই নাড়াচাড়া করতে হবে শেষ পর্যায়ের দিকে। তারপর দেখুন খুব দ্রুত কিন্তু যে বাটির মধ্যে আমি পুডিংটা সেট করব সে পুডিংয়ের পাত্রের মধ্যে আমি ক্যারামেলটাকে ঢেলে নিয়েছি। যে পাত্রটা স্কিপ হয়ে গেছে সেটার জন্য আমি দুঃখিত। তো ক্যারামেলটাকে কিন্তু পাতিলে বেশি সময় রাখা যাবে না, নাহলে কিন্তু পাতিলেই জমাট বেঁধে যাবে। তারপর দেখুন ক্যারামেলটাকে আমি ঠান্ডা হতে রেখে দিলাম। এই ফাঁকে আগে থেকে যে গাজরটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে আমরা একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিয়েছি। ব্লেন্ডারের জারের মধ্যেও গরম গাজরটা কিন্তু দেওয়া যাবে না, তাতে করে কিন্তু ব্লেন্ডারের ক্ষতি হতে পারে। তার জন্য আমি ঠান্ডা করে নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম এখানে 2টা ডিম, চাইলে আপনারা 3টা ডিমও দিতে পারেন। দিয়ে দিলাম হাফ কাপ চিনি এবং হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্সটা না থাকে আপনারা এখানে সামান্য একটু এলাচের গুঁড়া দিয়ে নিতে পারেন, তাতে করে কিন্তু ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। এবার এগুলোকে স্মুথ একটা পেস্ট করে নিব।
ভিউয়ার্স, recipe টি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে। এর মধ্যে কিন্তু কোনো দানা ভাব রাখা যাবে না, মানে গাজরের গোটা গোটা ভাব রাখা যাবে না, যতটা সম্ভব মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। তারপর আমি এখানে আরও 1 কাপ জাল করা দুধ দিয়ে দিলাম এবং 1/4 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু এই গাজরের পুডিংটা খেতে ভীষণ মজার হয়। তো আপনারা যদি গুঁড়ো দুধটা এই পর্যায়ে না দিতে চান তাহলে এখানে আরও কিছুটা লিকুইড দুধ অ্যাড করতে হবে। আমি এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিলাম। যে বাটির মধ্যে আমরা ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সেই বাটির ওপরে এবার একটা দিয়ে দেবো স্ট্রেনার, কারণ ব্যাটারগুলোকে আমরা সেকে দিব, তাতে করে গাজরের যদি কোনো দলাভাব থাকে সেটা কিন্তু বের হয়ে আসবে। এবার সমস্ত গাজরের মিশ্রণগুলোকে আমি স্ট্রেনারের উপর ঢেলে নিব এবং ভালো করে এগুলোকে সেকে নিব। ভিউয়ার্স, যারা কখনো এই পুডিংটা খাননি আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, একবার হলো বাড়িতে তৈরি করে দেখবেন, কারণ এই ইফতারিতে সারাদিন কিন্তু আমরা অনেক ক্লান্ত থাকি, আর ইফতারিতে কিন্তু আমাদের ভাজা পোড়া বিভিন্ন আইটেম থাকে, শরবত থাকে। তারপরে যদি এরকম একটা ডেজার্ট থাকে, ঠান্ডা ঠান্ডা ডেজার্টটি দেখলে কিন্তু আমাদের আসলে প্রশান্তি চলে আসে। আর এরকম একটা ডেজার্ট থাকলে কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তারপর দেখুন, আমি আগে থেকে হাঁড়ির মধ্যেও পানি ফুটতে দিয়েছিলাম। পানিটা যখন কিছুটা ফুটতে শুরু করেছে সে পর্যায়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি এবং তার উপরে পুডিংয়ের বাটিটাকে বসিয়ে দিয়ে উপর থেকে একটা ঢাকনা দিয়েছি এবং তার উপরে আরও বড় একটা ঢাকনা দিয়ে দিয়েছি যাতে করে ভাপ কোনো প্রকার বের হতে না পারে, এবং উপর থেকে আরও একটা ভারী জিনিস দিয়ে দিয়েছি। এভাবে এটাকে 40 মিনিট আমি স্টিম করে নিয়েছি। এবার একটা স্টিকের সাহায্যে আমি চেক করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ক্লিন হচ্ছে, স্টিকটা একদম ক্লিন এসেছে, তার মানে আমার পুডিংটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। পুডিংটাকে ঠান্ডা করে নিয়েছি এবং ঠান্ডা হওয়ার পর 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন পুডিংটা হালকা একটু ডেবে গেছে, এতে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। তো অবশ্যই চেষ্টা করবেন পুডিংটাকে ঠান্ডা করার পরে হচ্ছে ডিমোল্ড করতে এবং নর্মাল ফ্রিজে 2-3 ঘন্টা রাখলে কিন্তু পুডিংটার টেস্টটা আরও অনেক বেশি ভালো আসে এবং পুডিংটা কিন্তু সুন্দরভাবে জমে যায়। উপর থেকে একটা প্লেট দিয়ে আমি পুডিংটাকে ডিমোল্ড করে নিচ্ছি। এবার বাটির উপর হালকা করে একটু প্রেস করব, তাতে করে পুডিংটা কিন্তু সুন্দরভাবে খুলে আসবে। আপনার বাসায় যদি ছোট্ট সোনামণিরা রোজা থেকে থাকে তাহলে তারা ইফতারি টেবিলে যদি এরকম একটা পুডিং দেখতে পায় তারা কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। আর বাচ্চারা কিন্তু একদমই গাজর খেতে চায় না বা যে কোনো এই ধরনের সবজিগুলো খেতে চায় না। আমরা যদি এভাবে তাদেরকে পুডিং করে দিই তারা কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেবে এবং রোজ রোজ আপনার কাছে এই পুডিংটা তৈরি করে চাইবে। তো তারপর দেখুন পিসেস পিসেস করে আমি পুডিংগুলো কেটে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন পুডিংটা কতটা লোভনীয় হয়েছে। এবার আমি একটা পুডিং আপনাদেরকে সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কতটা লোভনীয় হয়েছে। এই পুডিংটা কিন্তু মুখে দিলে একদম মিলিয়ে যাবে, এত বেশি মজার হয়। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। ভালো লাগলে আবারও বলছি লাইক, কমেন্ট, শেয়ার করে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।